ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। হ্যাঁ, এই শিক্ষা নিয়ে আমরা বড় হয়েছি, আমাদের দেশ সকল দেশের সেরা। কিন্তু সেই যে দেশ সকল দেশের সেরা, সেই দেশের শ্রেষ্ঠ আইনজীবী লড়াই করছেন অপরাধীদের হয়ে। এ খুব আক্ষেপের, খুব লজ্জার। কপিল সিবাল দেশের বিখ্যাত আইনজীবীদের মধ্যে একজন। তিনি দেখেছেন, তিনি যে মামলা লড়ছেন আরজিকরের, তিনি বারবার দেখেছেন, তার পর্যবেক্ষণে এসছেন, তিনি আইনটা ভালো বোঝেন যে কোথাও এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা হয়েছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, অপরাধীদের আড়াল করার চেষ্টা হয়েছে, অপরাধীদের বাঁচানোর দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, কিন্তু তিনি সেই পথেই লড়াই করে যাচ্ছেন। শুধু কি ফিজের জন্য, যার একদিনের ফিজ 20 থেকে 30 লক্ষ টাকা, শুধুমাত্র ফিজের জন্য? একজন আইনজ্ঞ হিসেবে, এখন দেশের বিখ্যাত আইনজীবী হিসেবে তার মেধা, তার আইনগত জ্ঞান নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, অনেক সম্মান রয়েছে, কিন্তু সেই বিখ্যাত আইনজীবী তিনি অপরাধীর হয়ে লড়াই করছেন, এ খুব আক্ষেপের। শুধু তাই নয়, আর একটা জিনিস বলবো, যেখানে গোটা বাংলার, গোটা রাজ্যের মানুষ অপরাধীদের শাস্তির দাবিতে পথে নামছে, শুধু বাংলার মানুষ না, সারা দেশের মানুষ, এমনকি বিশ্বের বিভিন্ন দেশেও এই নিয়ে আন্দোলন চলছে। দাবি একটাই, জাস্টিস ফর R G Kar. সেখানে যেখানে এই ইস্যুটি, R G Kar ইস্যুটি আন্তর্জাতিক রূপ পেয়েছে, যার ফলেই তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুমোটো মামলাটি করলে সুপ্রিম কোর্টে নিয়েছেন, যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠবে, যে দেশ সকল দেশের সেরা, সেই দেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠবে, সেখানে আইনের শাসন কি নেই? তো সেইভাবেই সুপ্রিম কোর্টে মামলাটি হতে, তো সেখানে দেশের সম্মান বাঁচানোর জন্য একজন বিখ্যাত আইনজীবী তার বিরুদ্ধে লড়াই করছেন, এ খুব আক্ষেপের, খুব লজ্জার। কপিল সিবাল স্যার, আপনি কি দেওয়ালের লিখন পড়তে পারছেন না যে R G Kar Hospital যেটা হয়েছে, যদি ধর্ষিতা চিকিৎসক, মহিলা চিকিৎসকের বিরুদ্ধে যে অকথ্য অত্যাচার হয়েছে, যার জন্যে গোটা বাংলার মানুষ তোলপাড়, সারা দেশের মানুষ তোলপাড়, এমনকি বিশ্বের বিভিন্ন দেশেও আন্দোলন চলছে, সবার দাবি একটাই, জাস্টিস ফর R G Kar. আপনি সেখানে এই দোষীদের বাঁচানোর চেষ্টা করছেন। স্যার, আপনার আইনজ্ঞ জ্ঞান নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, অনেক সম্মান করি আপনার জ্ঞানকে, কিন্তু একটু তো কিছু ভাবুন, দেশের মানুষের কথা ভাবুন যে আজকে R G Kar Hospital যেটা ঘটেছে, এই ঘটনা নতুন নয়, রীতিমতো পরিকল্পনা মাফিক। তার থেকে বড় কথা যে এরকম ঘটনা হয়তো বহুবার ঘটেছে। তার কারণ যেখানে ঘটনা ঘটার পর হসপিটালের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট সুপারের নাম করে যেভাবে ফোন করে চিকিৎসকের পরিবারে ফোন করে বলা হয়েছে যে প্রথমে মেয়ে অসুস্থ, দ্বিতীয়বার বলা হয়েছে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, তৃতীয়বার বলা হয়েছে মেয়ে আত্মহত্যা করেছে। সুতরাং এত কিছু ঘটে যাওয়ার পর একটা জিনিস তো স্পষ্ট, হয়তো এরকম ঘটনা বারবার হয়েছে এবং যে অ্যাসিস্ট্যান্ট সুপারের নাম করে যিনি ফোন করেছিলেন তিনি রুটিন মাফিকই এই ফোনটা করেছেন। হয়তো এর আগে যতবার এরকম ঘটনা ঘটেছে এইরকমভাবেই হয়তো পরিবারকে ফোন করে জানানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই এত কিছু ঘটার পর পাশাপাশি যে কলকাতা পুলিশ বিনীত গোয়েলের টিম যেভাবে এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা করেছে, বিভিন্ন সেই ঘটনাস্থলে বহু মানুষকে অবাধে যাতায়াতের সুযোগ দেওয়া হয়েছে, পোস্টমর্টেমের পর সরাসরি দেহ দাহ করা হয়েছে। সুতরাং এইখানে আপনারাও তো বিখ্যাত আইনজীবী, তো খুব ভালো বুঝতে পারবেন, দেশের মানুষ যেখানে চাইছে জাস্টিস চাইছে, রাজ্যের মানুষ যেভাবে কোথাও রাত দখল, কোথাও ভোট দখল আন্দোলন নামছে, বহু মহিলা, বহু মানুষ, বৃদ্ধ বয়সে সবাই আন্দোলন নামছে, সবার একটাই দাবি জাস্টিস। আর আপনি সেখানে দেশের বিখ্যাত আইনজীবী হয়ে জাস্টিস হয়ে লড়াই করছেন, এ আমাদের কাছে খুব হতাশার স্যার। তার কারণ আপনি দেশের বিখ্যাত আইনজীবীদের মধ্যে একজন, সেরাদের মধ্যে একজন। সুতরাং কখনো তো কিছুটা দেশের জন্য লড়াই করুন, দেশের মানুষের জন্য ভাবুন একটু। শুধু ফিজের কথাই ভাববেন, 20 লক্ষ 25 লক্ষ টাকা আমাদের, আমার আপনার ট্যাক্সের টাকায় আপনি ফিজ নিচ্ছেন, সেটা আপনার প্রাপ্য আমরা জানি। তাই বলে এইরকম একটা যেখানে রাজ্যের মানুষ যেখানে প্রতিবাদে সামিল হচ্ছে, জাস্টিস চাইছে, বিভিন্ন দেশ থেকে এই দাবিটাই তোলা হচ্ছে, সেখানে আপনি আপনার আইনজ্ঞ, আপনার জ্ঞান, আপনার মেধা অপরাধীর পক্ষে দিচ্ছেন, এ আমাদের ক্ষেত্রে খুব লজ্জার স্যার। একটু ভাববেন, এটাই আমাদের কাছে দাবি রইল কপিল সিবালজি স্যার। বাদ বাকি তার সঙ্গে এর আগে আমরা জানি 21 জন আইনজীবী ছিলেন, আজকে এখনও জানি না, শুনলাম 38 জন, কেউ বলছে 38 জন, কেউ 36 জন। এত আইনজীবী যেখানে অপরাধীর পক্ষে লড়াই করছেন, তাদের কাছেও আমাদের দাবি রইল যে একটু ভাববেন। আপনারা দেশের সংবিধানে অপরাধীর পক্ষে আইনের লড়াই দেওয়ার সেই সুবিধা রয়েছে, সংবিধানে লেখা আছে, আমরা জানি। তো সেখানে আপনি লড়াই করবেন জানি, কিন্তু কখনো দেশের মানুষের আবেগটাও ভাবুন, রাজ্যের মানুষের আবেগটাও ভাবুন যে মানুষ এই ধর্ষিতা চিকিৎসককে নিজের মেয়ে দাবি করে আন্দোলন নামছে, প্রতিবাদে সামিল হচ্ছে। তো সেইখানে আপনি কখনো একটু নিজের মেধাটা একটু দেখুন, একটু ভাবুন, ভালো কাজেও দিতে পারেন। অপরাধীর হয়ে লড়াই করছেন, এ আমাদের খুব আক্ষেপের, খুব লজ্জার। তবু একটাই কথা বলবো যে প্রথম দিয়ে যেটা দিয়ে শুরু করেছিলাম, যে আমার দেশ সকল দেশের সেরা। হ্যাঁ, সকল দেশের সেরা। আমাদের ভারতবর্ষ সকল দেশেরই সেরা। আমরা জানি সিবিআই এর তথ্য প্রমাণ উদ্ঘাটন করবেন এবং অপরাধীদের শাস্তি দেবেন। কপিল সিবাল স্যারের কাছে দাবি রইল, আপনি একটু ভাববেন একটু দেশের মানুষের কথা, রাজ্যের মানুষের কথা, যে মানুষ কী চাইছেন। শুধু অপরাধীদের হয়ে সবসময় সওয়াল না করে কিছু সময় মানুষের জন্য ভাবুন। ধন্যবাদ।